আলহামদুলিল্লাহ, অবশেষে কিনেই ফেললাম iPhone 16 Pro Max। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমার প্রত্যেকটা সুখ দুঃখ সবকিছুই তো আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি। আজকে হচ্ছে আমার একটা সুখের দিন, মানে আনন্দের দিন, যেটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন ধরেই হচ্ছে আমি চাচ্ছিলাম একটা আইফোন কেনার জন্য। সো ফাইনালি হচ্ছে আমার হাজবেন্ড আমার আশাটা পূরণ করে দিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জীবনে একটা ভালো জীবনসঙ্গী পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। হাজার হাজার অনেক খারাপ মানুষের মধ্যে যদি আপনার লাইফে একজন সঠিক মানুষ আসে, তাহলে আপনি অনেক ভাগ্যবান অথবা ভাগ্যবতী। আর স্বামীরা যদি একটু কেয়ারিং, লাভিং, আন্ডারস্ট্যান্ডিং হয়, তাহলে তো আরো বেশিই ভালো। সঠিক স্বামী যদি আপনার লাইফে আসে, তাহলে সেটার মতো বড় নিয়ামত আর কিছুই নাই। আমি মনে করি বয়স থাকতে শখগুলো পূরণ করা উচিত। শখের বয়সে শখ পূরণ না করলে বৃদ্ধ বয়সে এসে শখ পূরণ করে লাভ কি? আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই আমার হাজবেন্ডের মতো মানুষটিকে আমার লাইফে পাঠানোর জন্য। প্রত্যেকটা মেয়েরই কিন্তু একটা স্বপ্ন থাকে। সো এরকমই আমার একটা ছোট্ট স্বপ্ন ছিল, আমি একটা আইফোন ইউজ করব। সো আমি আমার হাজব্যান্ডকে অনেক আগে বলেছিলাম যে আমাকে একটা আইফোন কিনে দিও। সো এত তাড়াতাড়ি যে ও আমাকে আইফোনটা কিনে দিবে, এটা কিন্তু আমি কল্পনাই করিনি। আলহামদুলিল্লাহ, আমি নিজেকে অনেক ভাগ্যবতী মনে করি, কারণ আমি আমার হাজব্যান্ডের মতো একটা ভালো মানুষ আমার লাইফে পেয়েছি। সে আমাকে আমার প্রত্যেকটা কাজেই সাপোর্ট করে, আমার প্রত্যেকটা স্বপ্নই ও পূরণ করে। যাই হোক, আমরা হচ্ছে সন্ধ্যার পরেই বের হয়েছি আর একেবারেই হচ্ছে ফিনলে স্কোয়ারে চলে গিয়েছি। আমার হাজব্যান্ড হচ্ছে গতকালকেই এই মোবাইলটা দেখে আসছে, ওর হচ্ছে অনেক বেশি পছন্দ হয়েছে। সো এসে আমাকে বলতেছিল তোমার জন্য কালকে একটা সারপ্রাইজ আছে। আমি মনে করলাম নর্মালি কিছু একটা বা সারপ্রাইজ করবে, কিন্তু এত বড় যে সারপ্রাইজ করবে আমি কখনোই কল্পনা করিনি। আমার হচ্ছে মানে কি বলবো, আমি অনেক হ্যাপি, মানে আমি বোঝাতে পারবো না। যাই হোক, মোবাইল তো নিয়ে ফেললাম। এখন হচ্ছে কভার দেখতেছিলাম, কভার কোনটা নিব বুঝতেছি না। এটাও আমার অনেক বেশি ভালো লাগছে, এটাও ভালো লাগছে। আপনাদের কোনটা ভালো লাগছে দেখি বলুন তো, আমার মোবাইলে কোনটা মানাবে। আর এইদিকে তো আমার বেবিরা ওখানে গিয়েও খেলাধুলা শুরু করে দিয়েছে। বাচ্চারা এমনই, যেখানে যাবে খেলাধুলা করবে। আর এইদিকে হচ্ছে সবকিছু যখন ঠিক হয়েছে, এখন আমার হাজবেন্ড পেমেন্টটা করে দিল। অনেকে হয়তোবা মনে করতে পারেন এই জিনিসগুলোতে টাকা অপচয় হতে পারে, কিন্তু আমার ধারণা একদমই ভুল। আপনার সাধ্যের মধ্যে যদি আপনি পারেন, তাহলে অবশ্যই আপনি আপনার শখ স্বপ্নগুলো পূরণ করতে পারেন। আর আমি যদি এই বয়সে আমার শখগুলো পূরণ করতে না পারি, তাহলে 50-60 বছর বয়সে এসে আমার শখগুলো পূরণ করে কি লাভ? শখের বয়সে যদি শখই পূরণ করতে না পারি, তাহলে শেষ বয়সে এসে দামি উপহার দিয়ে কি হবে? শেষ বয়সে এসে ওষুধের প্রয়োজন হয়। এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার মোবাইলটা কেমন হয়েছে কিন্তু আপনারা সবাই জানাবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।